আরব সমাজে একটি রীতি ছিল নবজাতকদের মরুভূমির বেদুইন নারীদের কাছে দুধ পান করানো, যাতে শিশুর ভাষা শুদ্ধ হয়, স্বাস্থ্য ভালো থাকে এবং প্রকৃতির কাছাকাছি বড় হতে পারে। বনু সাদ গোত্র থেকে বহু নারী মক্কায় এসেছিলেন নবজাতকদের নেওয়ার জন্য। সবাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামকে নিতে অনিচ্ছুক ছিলেন, কারণ তিনি ইয়াতিম, তার কোনো ধনী পিতা নেই। অবশেষে দারিদ্র্যপীড়িত Halima Sadia রাদিয়াল্লাহু তালা আনহা দ্বিধা সত্ত্বেও তাকে নেন। কিন্তু তাকে নেওয়ার পরই বরকত নেমে আসে। তার দুর্বল উট দ্রুতগামী হয়ে যায়, শুকনো স্তনে দুধ ভরে যায়, ফলে তার নিজের সন্তান সহ সবাই পরিপূর্ণ দুধ পান করে, ছাগল ভেড়া দুধে ভরে যায়। বনু সাদ গোত্রের লোকেরা অবাক হয়ে বলত, হালিমা, তুমি তো এমন বরকত আগে কখনো দেখনি। তখন থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লামকে বলা হতো বরকতময় শিশু। হালিমার ঘরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম মুক্ত বাতাসে বড় হতে থাকেন। তার ভাষা ফুসহা, অর্থাৎ শুদ্ধ আরবি হয়ে ওঠে। ছোটবেলা থেকেই তার মধ্যে লজ্জাশীলতা, শান্ত স্বভাব ও কোমল হৃদয়ের ছাপ ফুটে ওঠে। খেলাধুলা করলেও কখনো মিথ্যা বলা, খারাপ কাজে জড়ানো তার স্বভাবে ছিল না। হালিমার কন্যা সাইমা তাকে নিজের ভাইয়ের মতো ভালোবাসতেন এবং প্রায়ই তাকে কোলে নিয়ে ঘুরে বেড়াতেন।
আরও জানতে ফলো করুন। একমত হলে লাইক করুন।